বউরা আমাকে মেরে ফেলতে চেয়েছে জেলের ভিতরে, আর সে আমাকে বাঁচিয়েছে। সে বাঁচিয়েছে মানে সে অর্থ দিছে, অর্থ দিছে, আর আমার ছোট ভাই দৌড়াদৌড়ি করছে এই বিষয়টা নিয়ে। আর সে ওরা প্রেমের কথা বলতেছে, ও তো জানে, সব বিষয় জানে যে মেরি বাসায় সে দাওয়াত খাইছে আমার বিয়ের 2-3 বছর পরে। তখন থেকে মেরির সাথে আমার আজ পর্যন্ত কোনো কথা হয়নি, সেটাও জানে, সবই জানে। আমি যখন আমি জেলে যাই, আমাকে যখন জেলে পাঠায় তার 7-8 দিন আগের থেকে আমি টের পাচ্ছি একটু একটু, যেহেতু সাংবাদিক আমাকে ফোন করে বলছে, ভাই আপনার ষড়যন্ত্র চলতেছে মিরপুরে, আপনার নামে কি রাজনীতি মামলা হবে, অস্ত্র মামলা হবে, এসব আপনি একটু সাবধানে থাকেন। তখন আমি এতদিন পরে মেরিরে প্রায় 17 বছর পরে ফোন দিছি। আমার মোবাইল তো তার কাছে, চেক করতে পারেন। তার 7 দিন আগে তাকে 6-7 দিন আগে তার সাথে আমি যোগাযোগ করি যে মেরি, আমার মনে হয় একটা সমস্যা হতে পারে, যদি সমস্যা পারি প্লিজ একটু হেল্প করো। মানে প্রথমে কিন্তু তার সাথে ফোন করে আমি বলছি যে দেখো, আমি তোমাকে এতদিন পরে ফোন করলাম, প্রায় 16-17 বছর পর, হয়তো বিপদে পড়ছে, এই জন্যই মানুষকে ফোন করে। কয় এটা কোনো ব্যাপার না, সব মানুষই এমন, যখন মানুষের কোনো সমস্যা থাকে না তখন মানুষ যোগাযোগও করে না, যখন কোনো প্রবলেম বা কোনো দরকার তখনই মানুষ কিন্তু যোগাযোগ করে। তুমি বলছো এটা কোনো ব্যাপার না, সমস্যা কি বলো? আমি বলছি আমার ওয়াইফ এরকম পরকিয়া করি আমার হাতে নাতে ধরা গেছে, তো ওরা ষড়যন্ত্র করতেছে আমার নাকি এরকম মামলা টামলা করতে পারে, অস্ত্র মামলা বা রাজনীতি মামলা নাকি করতে পারে, যেগুলো আমি করি না, কখনো রাজনীতি করি না, এসব করি না। তো কয় এসব নিয়ে আর কি 7 দিন ধরে অনেক কথা তাকে আমি বলেছি, কারণ 7 দিন এরা গুলশানে চলে গেছে অলরেডি, আমাকে রেখে 8 দিন আগে চলে গেছে। তারপরে আমি বাসায় ছিলাম, দেখি যে হ্যাঁ, তারপরে এক সময় পুলিশ আসলো, এসে আমাকে ধরে নিয়ে গেল, কি যৌতুক মামলা, যৌতুক মামলা ধরে নিয়ে গেল, তারপরে জেলে দিল। এটা যখন জেলে গেছি তখন আমার মা আর ভাই, আমার ছোট ভাই এবং আমার মা, যখন নাকি আমি 3 দিন ওষুধ খেতে পারি নাই, তারপরে ওরা জানতে পারে, জানতে পেরে ওরা তো আমাকে মেরে ফেলার জন্য দিছিল যে ওষুধ দেয়নি, জেলে দিছে আমাকে ওষুধ দেয়নি। আর ওদের প্ল্যানই ছিল এটা যে একটা কিডনি রোগী ওষুধ ছাড়া বাঁচবে না, তার ক্রিয়েটিন হাই হয়ে অটোমেটিক নিচে পড়ে যাবে। তো ওদের সাকসেস ছিল।
আমার একটা প্রশ্ন আছে এখানে,
না, মেরির ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন যে তার সঙ্গে আপনার কোনো পরকীয়া সম্পর্ক নেই।
হ্যাঁ হ্যাঁ, কখনোই ছিল না, কখনোই নাই, এখনো নাই। আর এটা প্রমাণ হলে আমি সব চ্যানেলেই বলেছি যে আমি ফাঁসি নিতে রাজি, সবার সামনে যদি প্রমাণ করতে পারে।
তার সাথে আপনার সম্পর্কটা কি এটা বলেন?
এটা হচ্ছে আমাদের পারিবারিক সম্পর্ক, বললাম না, ছোটবেলার থেকে তাকে আমার 3 বছর পরে, আমার বিয়ের 3 বছর পরেও টুনিকে নিয়ে তাদের বাড়িতে দাওয়াত খাইছি।
বোঝা নাই কি সম্পর্ক।
তাহলে বোঝেন তার কত আগের থেকে তাদের সাথে আমাদের রিলেশন, এটা ফ্যামিলিগত রিলেশন। আপনাদেরও অনেকেরই আছে এরকম, বিভিন্ন ফ্যামিলির সাথে রিলেশন আছে পুরনো।
আরেকটা ব্যাপার আপনাকে নিয়ে মন্তব্য উঠেছে, সেটা হলো যে আপনি দেশের বাইরে ছিলেন,
জি জি, মালয়েশিয়া।
মালয়েশিয়া।
মালয়েশিয়াতে, ওখানে কোনো চাইনিজ মেয়ের সঙ্গে আপনার সম্পর্ক হয়েছিল।
এটা বিয়ের আগে না পরে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার শুনেন, আমি বাংলাদেশে আছি, আমি বাড়ি করছি হচ্ছে 1994-95-এর ভিতরে বাড়ি করছি এখানে। আর আমি বিদেশ থেকে আসছি 2002 সালে, আমি বিয়ে করছি 2006 সালে। এখন বিদেশে হ্যাঁ এসব করছি, এসব গল্প করছি, আমার বন্ধু বান্ধবের কাছে করছি, গার্লফ্রেন্ড ছিল। এইটা নিয়ে যে আপনারা বিদেশের ব্যাপারটা নিয়ে কেন এত নাড়াচাড়া করে বা ও এত নাড়াচাড়া করে, ওর কেন নাড়াচাড়া করে না যে ওর বিয়ের আগে 7 বছর যে বয়ফ্রেন্ড ছিল, 7 বছর রিলেশন ছিল, এগুলো যে আমাকে বলেছে, আমি কত কষ্টে চলতাম তখন, এগুলা কখনো সে বলে না, বা আমিও তো তেমন বলতে চাই না। বিয়ের আগের কথা তো আমি বলতে চাই না। বিয়ে করার পরে আমি সংসার করতেছি, তারপরে যদি একটা পরকীয়া আমার ধরতে পারে, আমি বললাম তো সবার সামনে ফাঁসি দিতে রাজি। আর ও 4টা পরকীয়া করছে বিয়ের পরে।
আচ্ছা, এর একটা ব্যাপার উল্লেখ করেছে যে সে যে পরকীয়া
আর আমি এগুলা তাদের বাড়ি দেখাই দিব, তা প্রমাণ করে।
তার প্রমাণ কি?
করছে ভাইয়া, সে যে পরকীয়া করছে, মানে I mean আপনার ওয়াইফ, উনি যে পরকীয়া করছে আপনি বলছেন, এটার আসলে প্রমাণ একদম মানে সাক্ষ্য প্রমাণ কি আপনি দিতে পারবেন কিনা?
জি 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 হুম। আমি যদি বলি যে আপনার সাথে প্রেম করছে, আপনার বাড়ি এটা, আমি যদি দেখিয়ে দিই, এটা প্রমাণ হবে তার আত্মীয় স্বজন? হ্যাঁ, এই ছবি তুলে কেউ রাখে না ছবি।
ওইভাবে তো আসলে হয় না। ছবি তুলে রাখে এবং স্টেটমেন্ট আমি বলি, আপনি উনি যে পরকীয়া করছে এটা যদি আপনি এখন আপনি রাগের বশবর্তী হয়ে আপনি বিভিন্ন ভাবে আপনি বলতেই পারেন এবং সংবাদ মাধ্যমে সেটা প্রচার করতেই পারেন, কিন্তু অ্যাকচুয়ালি এটার প্রমাণ আপনি কি দেখাতে পারবেন?
জি জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, এইভাবে আমি দেখাইতে পারি দুইভাবে। একটা তার মোবাইলে আছে স্পষ্ট, আপনারা যদি বের করতে পারেন, সে যে মোবাইলটা এখনো ব্যবহার করতেছে, তারটা 5 বছরেরটা চেক করবেন, আমারটা 20 বছরেরটা চেক করবেন।
Call list, call list
call risk না, আপনার মেসেঞ্জারেও বেশি প্রেম ই করে এইসব, মেসেঞ্জারে চ্যাটিং, আর হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে, এগুলা যদি কোনো, এটা ডিলিট করা সম্ভব না, এগুলা আছে, এটা রেকর্ড
এগুলো যদি ডিলিট করে দেয় তখন কি করবে?
মানে ডিলিট করলে কি ব্যাক আনা যায় সম্ভব?
আছে, হ্যাঁ এগুলা সম্ভব, আমি জানি যে শুনছি আর কি, এগুলো সম্ভব বের করা, এটা বের করলে স্পষ্ট হবে। আর দ্বিতীয় হচ্ছে যা আমার বাড়ি পাশে করছে, যার সাথে করছে সে হয়তো বলতেছে না, তার ওয়াইফ থাকলে সে তো বলবে,
হবো।
হ্যাঁ,
তার ওয়াইফের সাথে কথা বলেন, হ্যাঁ সেটা তো প্রমাণ হবে, হ্যাঁ 100%।
আচ্ছা, সেটা আপনি বলাতে পারবেন। আচ্ছা আচ্ছা
আর একটা আছে যেটা নাকি তার ওয়াইফও জানে না, হ্যাঁ সেগুলার প্রমাণ দিতে একটু কষ্ট হবে, কিন্তু তাকে আমি দেখিয়ে দিতে পারি, তার বাড়ি দেখিয়ে দিতে পারি,
আপনি কিভাবে জানলেন যে তার সাথে তার প্রেম আছে?
হাতে নাতে ধরা গেছে যে হ্যাঁ তার সাথে কথা বলতেছে এবং তার সাথে এত গভীর প্রেম, ঠিক আছে।
হাতে না থেকে আপনি নিজে দেখছেন?
মানে প্রতিটার ভিতরে আমি যদি ডিটেলস, এটা এক একটাই আমাকে ধরবেন, আমি শুরু থেকে তাদের কাহিনীগুলা বলবো যে কোনভাবে কোনটা ধরেছি, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া ডোন্ট মাইন্ড, মানে বিষয়টা ডিটেলে যেতে হচ্ছে।
হ্যাঁ বলেন বলেন। জি জি
বিষয়টা হলো যে আপনি যখন একটা ফোনে কনভারসেশনে যখন ধরবেন, সেটাকে কি আসলে পরকীয়া হিসেবে মানে ওইভাবে আপনার বলতে পারেন কিনা?
জি জি হ্যাঁ,
বা আমরা যেটা বুঝি যে আপনি এক ঘরের মধ্যে যখন আপনার ওয়াইফকে যদি অন্য কোনো পরপুরুষের সঙ্গে যদি কোনো সম্পর্ক মানে বা হাত ধরে আসে বা তার সঙ্গে একান্ত সময় কাটাচ্ছে, এরকম মুহূর্ত যদি না দেখেন, আসলে এটাকে কি আসলে পরকীয়া হিসেবে দেখা যায় কিনা? কারণ এটা কারণ হিসেবে আমি আপনাকে বলছি যে উনি একজন বিজনেস করতো, উনি আপনাকে এবং আপনার পরিবারটাকে কিন্তু চালিয়েছে, একটা টাইমে চালিয়েছে।
এগুলা তো মিথ্যা কথা। আমার পরিবারকে আমি 65,000 টাকা ভাড়া পাই এখনো।
আচ্ছা, এবং ওইটা আপনি ওইটা দিয়েই শুরু করেন আসলে, যে এটা দিয়ে কি আসলে একজনকে পরকীয়ার।
আচ্ছা আচ্ছা, ও আমাকে প্রতিটা বাড়ি বলছে যে আমাকে চালিয়েছে, আমি ওদেরকে চালাই নাই।
হ্যাঁ,
তো আমি যে 13 বছর বিজনেস করছি গার্মেন্টসের, আমি বাড়িটাও আমি করছি, ঠিক আছে। তো এগুলা সে করছে, তার বিজনেস এত বড়। সে বুটিক্সের কথা বলে, বুটিক্স আমার এই বাড়িটা 9 বছর হয়েছে, নতুন বাড়ি, এটা 9 বছরের ভিতরে একটা বুটিক্সের কাজ হয় নাই। হয়েছে আগের বাড়িতে, যেটা স্ট্যান্ডার্ড গ্রুপ নিয়ে নিচ্ছে, সেই বাড়িতে হয়েছে 6 মাস। সেটা আমি কষ্ট করি, সে যেমন কষ্ট করছে আমিও কষ্ট করছি। আমি ইসলামপুর থেকে কাপড় আনছি, কাপড় রং করার পরে ধোয়ার কাজ আমি করছি, বাঁধার কাজ আমি করছি। 6 মাস করার পরে দেখি যে একটা থ্রি পিসে 150 থেকে 200 টাকা লাভ হয়। তো আমরা একদিনে হাইস্ট 2টা 3টা করতে পারি, কষ্ট করলে, সারাদিন কষ্ট করলে 2 সেট বা 3 সেট করতে পারি, এর বেশি কখনো সম্ভব না দুইটা মানুষ করা। তো সারাদিনে দুজনা যদি করি তাহলে একজনের মানে সকাল থেকে রাত পর্যন্ত যদি করি, রাত 7টা 8টা পর্যন্ত করি, তাহলে 600 টাকা লাভ করতে পারবো। তাহলে আমাদের 300 টাকা করে পড়তেছে, পুষাচ্ছে না। 6 মাস করে এটা আমরা বাদ দিছি। এটা হচ্ছে বুটিক্সের ব্যবসা।
কিন্তু আপনার বউ টুনি বলছে যে আপনার বাড়ি ছিল টিন সেট, ওর মা হচ্ছে যে পেনশনের যে টাকা পাইছে ওই টাকা দিয়ে হচ্ছে আপনার বাড়ি করছে, এই জন্য দুইতলা হচ্ছে আপনার লিখে দিতে হয়েছে, ওই বিনিময়ে হচ্ছে টাকা নিছেন আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলা তো তাহলে প্রমাণ থাকার কথা ছিল যে ওরা টাকা দিছে, ওরা তো এমন মানুষ না। জোরে বাবারে, এত বড় দানশীল ব্যক্তি, তার মা এত বড় আমার বিল্ডিং করার জন্য টাকা দিচ্ছে, তার মা পেনশন এতই পেয়েছে। তার মা ছিল একটা ছোট্ট পিয়ন, চাকরি করতো, ঠিক আছে। আপনাদেরকে নাকি বলছে সে প্রফেসর, ঠিক আছে, চলেন যায় প্রফেসর প্রমাণ করে আসি সে প্রফেসর কিনা। আর সে আমি জানা মতে 15 থেকে 20-এর ভিতরে পেনশন, ওটা তো পেনশন না, মানে পুরা চাকরি তো উনি করে নাই, প্রায় 7-8 বছর থাকতে উনি চাকরি ছেড়ে।
না, ওনার মা আসলে ক্যামেরার সামনে আসতে চায়নি যে সম্মান
হ্যাঁ, ওনার মা আসবে না, না আসলে আমি জানি না এটা কেন আসেনি। তো 7-8 বছর আগে চাকরি থাকার 8-10 বছর আগে সে চাকরি ছাড়ছে, তার বোনের কথায়। চাকরি ছাড়ার পরে সে 15 থেকে 20-এর ভিতরে টাকা একটা অ্যামাউন্ট পাইছে, এখনও সেটা ব্যাংকে আছে এবং 3 ভাই বোনের নামে সমান করে যে আমি মারা গেলে তারা সমানভাবে পাবে, সেটা এখনো ফিক্সড করা আছে।
না, আমাদের যেটা বলছে যে ওনার মা আসলে চাকরি করে এবং হচ্ছে বড় বোন চাকরি করে।
হুম,
ধরেন যে আমি সাধারণত আমি একজন গণমাধ্যম কর্মী, আমি 30,000 টাকা স্যালারি পাই, আমার বাসা ভাড়া 70,000 টাকা, তাহলে অবশ্যই তার মা দেয়, তাই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
হতে পারে। এই বিষয়গুলো একটু ক্লিয়ার করুন, কারণ দেশ ও জাতি আসলে জানতে চায়।
আপনি ওর বড় বোনের কথা বলছেন তো, সে 30-40 হাজার টাকায় পাওয়ার কথা, যেহেতু নিউজ প্রেজেন্টার, খবর পড়লে একটা খবর পড়লে কত 1,500-2 হাজার টাকায় পাই হাইস্ট। তো সে 70,000 টাকা দামের বাড়িতে থাকে, এটা সত্যি। সে 50 লাখ টাকা দামের গাড়ি ব্যবহার করে, এটাও সত্যি। সে মরিয়ম টাওয়ারে থাকে, এটাও সত্যি। এখন আমার বউ বাচ্চা সেখানে আছে, এটাও সত্যি। আপনারা এখনো যায় দেখতে পারেন যেগুলো সবই বাস্তব।
আচ্ছা, এত কিছুর পরেও আপনার ওয়াইফ যদি এখন ফিরে আসে, আপনি কি তারা নেবেন?
আমার।